আজ থেকে প্রায় ছয় কোটি ছেষট্টি লাখ বছর আগে, যখন পৃথিবী ছিল ক্রিটেসাস যুগের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা এক সবুজ, উষ্ণ ও প্রাণে ভরা গ্রহ, তখন এই পৃথিবীর প্রতিটি কোণায় ছড়িয়েছিল ডাইনোসরদের রাজত্ব। বিশাল ফার্ন গাছের বন, জলাভূমি, উষ্ণ সমুদ্র আর এমন এক বাস্তুতন্ত্র যেখানে ডাইনোসর ছিল খাদ্য শৃঙ্খলের শীর্ষে। কেউ কল্পনাও করতে পারেনি যে সেই দিনের সূর্য ওঠার পর থেকে শুরু হয়ে গেছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর চব্বিশ ঘন্টার কাউন্টডাউন। কারণ একই সময় সৌরজগতের গভীর অন্ধকার থেকে একটি বিশাল পাথুরে গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছিল, যার নাম আজ বিজ্ঞানীরা দিয়েছে Chicxulub asteroid. এটি ছিল মূলত কার্বন, সিলিকেট এবং লৌহে সমৃদ্ধ এক ধরনের গ্রহাণু, যার ব্যাস প্রায় দশ থেকে বারো কিলোমিটার, ওজন কয়েক ট্রিলিয়ন টনেরও বেশি, আর গতি ছিল ঘন্টায় প্রায় সত্তর হাজার কিলোমিটার। এত দ্রুত যে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার মুহূর্তেই এর চারপাশের বাতাস আগুনে রূপ নেয়। আকাশে তৈরি হয় এক বিশাল আলোর রেখা, যা কয়েক সেকেন্ডের মধ্যেই বর্তমান মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আছড়ে পড়ে। সেই আঘাতের ফলে যে বিস্ফোরণ ঘটে তা ছিল মানব ইতিহাসের সব পারমাণবিক বোমার সম্মিলিত শক্তির চেয়েও বহু গুণে বেশি। মুহূর্তের মধ্যে প্রায় একশো আশি কিলোমিটার চওড়া Chicxulub crater তৈরি হয়, ভূত্বক ফেটে যায়। মানে একবার চিন্তা করে দেখুন, দশ থেকে বারো কিলোমিটার ব্যাসার্ধের একটি বস্তু কতটা ভয়ানক হতে পারে, কতটা বিশাল হতে পারে। নিজেকে একবার ওই সময় চিন্তা করে দেখুন। আর যদি জানতেন এরকম বিশাল একটা বস্তু পৃথিবীর দিকে ধেয়ে আসছে, তাহলে কি করতেন? যাই হোক, তারপরে কি হয়েছিল চলুন তা জেনে আসি। গ্রহাণু আঘাত হানার কিছুক্ষণের মধ্যে কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপে আশেপাশের সব কিছু বাষ্পীভূত হয়ে যায়। সমুদ্রের পানি মুহূর্তে বাষ্প হয়ে আকাশে উঠে যায়। কিন্তু এই ধ্বংসযজ্ঞের আসল ভয়াবহতা তখনও শুরু হয়নি, কারণ বিস্ফোরণের ধাক্কায় লক্ষ লক্ষ টন গলিত পাথর, ধ্বংসাবশেষ ও সালফার সমৃদ্ধ ধূলিকণা আকাশে উঠে গিয়ে আবার পৃথিবীতে ফিরে আসে আগুনের বৃষ্টির মতো। পুরো পৃথিবীতে একযোগে বনভূমিতে আগুন ধরে যায়। উত্তর আমেরিকা থেকে শুরু করে এশিয়া ও আফ্রিকা পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় দাবানল ছড়িয়ে পড়ে। বাতাস এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে অনেক প্রাণী আগুনে নয়, বরং শ্বাস নেওয়ার আগেই তাপে মারা যায়। একই সময় সমুদ্রে তৈরি হয় কয়েকশো মিটার উঁচু সুনামি, যা উপকূলীয় অঞ্চল ধ্বংস করে দেয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হয় এই ঘটনার কয়েক ঘন্টা পর, যখন আকাশে জমে ওঠা ধুলো, সালফার ডাইঅক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড সূর্যের আলো প্রায় পুরোপুরি আটকে দেয়।
পৃথিবী ঢুকে পড়ে এক দীর্ঘ অন্ধকারে। বিজ্ঞানীরা একে বলেন ইম্প্যাক্ট উইন্টার বা অ্যাস্ট্রয়েড উইন্টার। এই সময় পৃথিবীর গড় তাপমাত্রা হঠাৎ করে কয়েক ডিগ্রি থেকে শুরু করে দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যায়। দিনের আলো মিলিয়ে যায়, গাছপালা ফটোসিনথেসিস করতে পারে না। কয়েক মাসের মধ্যেই উদ্ভিদ জগৎ ধ্বংস হয়ে যায়। তৃণভোজী ডাইনোসরদের খাবার শেষ হয়ে যায়, তারা একে একে দুর্বল হয়ে পড়ে, আর তাদের ওপর নির্ভরশীল মাংসাশী ডাইনোসররাও ক্ষুধায় মারা যেতে থাকে। যারা আগুন, বিস্ফোরণ বা সুনামিতে মরেনি, তারা ধীরে ধীরে ক্ষুধা, ঠান্ডা, অ্যাসিড বৃষ্টি এবং বিষাক্ত বাতাসের কারণে বিলুপ্ত হয়ে যায়। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী এই পুরো প্রক্রিয়ায় পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশেরও বেশি প্রজাতি চিরতরে বিলুপ্ত হয়ে যায়। ডাইনোসরদের রাজত্বের অবসান ঘটে, তবে পৃথিবী এখানেই থেমে যায়নি। এই ধ্বংসের পরের সময়টাকে বিজ্ঞানীরা বলেন পোস্ট ইম্প্যাক্ট রিকভারি ফেজ। প্রথম কয়েক হাজার বছর পৃথিবী ছিল প্রায় মৃত। সমুদ্র ছিল অম্লীয়, বাতাসে সালফারের গন্ধ, সূর্যের আলো ছিল দুর্বল। কিন্তু ধীরে ধীরে ধুলো নিচে বসতে থাকে। প্রায় দশ থেকে বিশ হাজার বছর পরে সূর্যের আলো আবার শক্তিশালী হয়ে ওঠে। কিছু শৈবাল ও ব্যাকটেরিয়া টিকে যায় এবং তারাই নতুন খাদ্য শৃঙ্খলের ভিত্তি গড়ে তোলে। প্রায় এক লাখ বছর পরে ছোট গাছ ও ফার্ন আবার জন্ম নিতে শুরু করে। সমুদ্রের প্ল্যাঙ্কটন ধীরে ধীরে ফিরে আসে, আর এই নতুন পৃথিবীতে বড় দেহের প্রাণীদের জায়গা নেয় ছোট, দ্রুত অভিযোজিত স্তন্যপায়ী প্রাণীরা, যারা গর্তে লুকিয়ে থাকতে পারত, কম খাবারে বাঁচতে পারত এবং দ্রুত প্রজনন করতে পারত। প্রায় পঞ্চাশ লাখ থেকে এক কোটি বছর সময় লাগে পৃথিবীর বাস্তুতন্ত্রকে একটি স্থিতিশীল অবস্থায় ফিরতে। আর কোটি কোটি বছরের বিবর্তনের পথে সেই ছোট স্তন্যপায়ী প্রাণীদের মধ্য থেকেই একদিন মানুষের আবির্ভাব ঘটে। তাই ডাইনোসরদের শেষ চব্বিশ ঘন্টা শুধু একটি ভয়ঙ্কর দিনের গল্প নয়, এটা পৃথিবীর পুনর্জন্মের গল্প, ধ্বংসের ভেতর থেকে নতুন জীবনের জন্মের গল্প। এটা আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী বারবার ধ্বংসের মুখে পড়েও নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারে, কিন্তু সেই পরিবর্তনের মূল্য দিতে হয় পুরো একটা যুগকে। আর আজ আমরা যখন আকাশের দিকে তাকাই, তখন হয়তো বুঝতেই পারি না যে এই শান্ত নীল আকাশ একদিন ডাইনোসরদের জন্য ছিল মৃত্যুবার্তা। আর ঠিক এখানে প্রশ্নটা আমাদের দিকে ফিরে আসে, যদি প্রকৃতি আবার এমন কোনো সিদ্ধান্ত নেয়, আমরা কি প্রস্তুত, নাকি ইতিহাস আবার নিজেকে নতুনভাবে লিখবে? তাই যদি তুমি এই ধরনের সত্য ঘটনা, বিজ্ঞান ভিত্তিক ডকুমেন্টারি আর পৃথিবীর অজানা ইতিহাস জানতে চাও, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর এমন আরও গভীর তথ্যসমৃদ্ধ গল্প পেতে পাশে থাকো সারসংক্ষেপের সাথে। কারণ ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস আমাদের ভবিষ্যতের দিকেও ইশারা করে।